জন্ম করো যথা তথা, কর্ম করো ভালো, কোনো বাধাই বাধা নয় যদি তোমরা ঈশ্বর পথে চলো। নমস্কার, আমি Astrologer বরুণ। প্রতিদিনকার মতন আজকেও একটি ভিডিও তৈরি করছি শুধুমাত্র তোমাদের উদ্দেশ্যে। আশা করছি ভিডিওর যে থাম্বনেল এবং ক্যাপশন দিয়েছি এইটা দেখে কিন্তু তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটি ঠিক কী নিয়ে করছি। হ্যাঁ, কোনো ব্যক্তির জন্মকোষ্ঠীতে যদি দেবগুরু বৃহস্পতি বকরি অবস্থায় থাকে কি প্রভাব ফেলে, ভালো বা মন্দ, তার ফলাফল। দেখো, যখন লাইভ অনুষ্ঠানে বা পার্সোনালি প্রেডিকশানে আমি বলি যে তোমাদের জন্মকোষ্ঠীতে বৃহস্পতি বকরি রয়েছে, হয়তো এইটুকুনি কথা শোনো তোমরা, কিন্তু বোঝো না এই যে বৃহস্পতি বকরি থাকার ফলে আমাদের মানবের জীব মানব জীবনে কী কী প্রভাব ঘটতে পারে, কী কী প্রভাব এই বকরি বৃহস্পতি দেয়, সেই নিয়েই কিন্তু আজকে আলোচনা। পুরোটা জানতে গেলে তোমাদের কাছে অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটি তোমাদের দেখতে হবে। বকরি বৃহস্পতি জ্ঞান আহরণের আবরণের জোরালো আবেগ আবেশ দেয়। অর্থাৎ যখনই বকরি বৃহস্পতি কারো জন্মকোষ্ঠীতে থাকে সে কিন্তু অতটা জ্ঞানের অধিকারী হয় না। তাহলে এই জ্ঞানের অধিকারী করার জন্যই কিন্তু বৃহস্পতি জোরালো আবেশ দেয়। সর্বদা সেই ব্যক্তি জ্ঞান আহরণের জন্য কিন্তু তৎপর থাকে, যে কোনো উপায়েই কিন্তু সে জ্ঞান আবরণ করতে চায় বা পরবর্তীতে সে সক্ষমও হয়ে ওঠে। দুই বলবো, ফোকাসের অভাবে কারণে পরীক্ষায় কিন্তু নম্বরের ঘাটতি হতে পারে যাদের জন্মছকে বৃহস্পতি বক্রী অবস্থায় রয়েছে। অর্থাৎ অনেক পিতামাতা আছে, দেখছে সন্তান ভালো পড়াশোনা করছে, কিন্তু যখন রেজাল্ট আসছে ভালো নাম্বার আসছে না। কেন? দেখো তো একবার জন্মছকে বৃহস্পতি বক্রী আছে কিনা কোনো অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে, তবে কিন্তু এটা হতে পারে। কিন্তু বলবো বয়স বাড়ার সাথে সাথে এই জ্ঞানের যে ঘাটতি এটা কিন্তু পূরণ হয়ে যায়, সেটা কিন্তু আর থাকে না। তিন বলবো, এদের কিন্তু বই জোগাড় করার অদ্ভুত প্রবণতা দেখা দেয় যাদের জন্মকুষ্ঠিতে বৃহস্পতি কিন্তু বক্রী অবস্থায় থাকে, এবং যে কোনো বই শেষ করার আগেই অন্য টপিকের অন্য বই কিন্তু পড়া চালু করে দেয়। অর্থাৎ একটাতে কিন্তু পুরো সম্পূর্ণ করে না এরা, মনে কিন্তু কনফিউশন দেয়। নাম্বার চার বলবো, বই শেষ বই শেষের দিক থেকে পড়া, অর্থাৎ যদি কোনো রহস্য উপন্যাস হয় সেক্ষেত্রে ক্লাইম্যাক্স আগে জেনে নেওয়ার প্রবণতা কিন্তু এদের মধ্যে দেখা থাকে। অর্থাৎ বইয়ের প্রথম পড়ার থেকে অতখানি কিন্তু এদের ধৈর্য থাকে না, আগে লাস্টে গিয়ে দেখে যে ঘটনা আসলে কী আছে, তারপর কিন্তু এরা প্রথম থেকে পড়তে পছন্দ করে যাদের জন্মছকে বৃহস্পতি কিন্তু বক্রী অবস্থায় থাকে। বলবো পঞ্চম, কখনো কখনো এদের জ্ঞানের আবরণের অবশেষণ এদের গুরুকেও কিন্তু পেছনে ফেলে দেয়। অর্থাৎ এদের জ্ঞান এতখানি বেড়ে যায় গুরুর জ্ঞানও কিন্তু এদের কাছে তখন সেই মুহূর্তে কিন্তু তুচ্ছ হয়ে যায়। নাম্বার ছয়, গুরু নির্বাচনের এরা কিন্তু সবসময় কনফিউশনে থাকে, অর্থাৎ এই গুরুর কাছে দীক্ষা নেব বা এই গুরুর কাছে শিখবো এটা ভালো হবে, এই নিয়ে কিন্তু সমস্ত টাইমে কিন্তু এরা কনফিউশনে ভুগতে থাকে। নাম্বার সাত, যাদের জন্মচাটে বৃহস্পতি কিন্তু বক্রি অবস্থায় থাকে, মানসিকভাবে অতি সক্রিয় থাকে, কিন্তু কর্মে কিন্তু ততটা এদের সক্রিয়তা দেখা যায় না। তাহলে মানসিক মন দিয়ে ভাবে এটা করবো সেইটা করবো, কিন্তু কর্মের ক্ষেত্রে কিন্তু ততখানি সে ফলাতে পারে না, অর্থাৎ যতটা ভাবে করবে ততটা কিন্তু করে দেখাতে পারে না এরা, যাদের জন্ম চাটে কিন্তু বৃহস্পতি বা জন্মকোষ্ঠীতে বৃহস্পতি কিন্তু বক্রি অবস্থায় থাকে বা রেট্রো মোশনে থাকে। নাম্বার আট, জীবনে প্রতিষ্ঠা লাভের জন্য কিন্তু বারংবার চেষ্টা চালিয়ে যেতে হয় এদের, অর্থাৎ সময় সাপেক্ষ কিন্তু খুব সহজেই কিন্তু এরা প্রতিষ্ঠা পায় না। নাম্বার নয়, সন্তানের ক্ষেত্রে অনেক সময় বাধা দেখা যায়, যেহেতু গুরু সন্তানের কারক গ্রহ, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি কিন্তু সন্তানই কারক গ্রহ, অর্থাৎ যাদের জন্ম চাটে বৃহস্পতি বক্রি অবস্থায় থাকে এদের সন্তানদেরও কিন্তু কোনো না কোনো কাজে কিন্তু বা পড়াশোনায় বলো বাধা আসতে থাকে। নাম্বার দশ, এছাড়া যে যে ঘরের <clears throat> স্বামী সেই ঘরের উপর প্রভাব ফেলে, অর্থাৎ দেখা গেল বৃহস্পতি সপ্তমভাবে বসে রয়েছে তো বিবাহের ক্ষেত্রে প্রভাব ফেলবে, অষ্টমভাবে বসে রয়েছে তো মৃত্যুর দিকে প্রভাব ফেলবে, নবমভাবে বসে থাকলে ভাগ্যভাবে প্রভাব ফেলবে, দশমভাবে প্রভাব বসে থাকলে কর্মের উপর প্রভাব ফেলবে, যদি লগ্নে বসে থাকে বক্রী বৃহস্পতি তার জাতকের স্বয়ংের উপর প্রভাব ফেলবে। লক্ষণীয় বারবার চেষ্টায় সেই সমস্ত ঘরের কার্যকারিতা কিন্তু সফলতা পায়, অর্থাৎ বারংবার চেষ্টা করার পর কিন্তু যেই যেই ঘরে বসে থাকে সেই যেই ঘরের যে কার্যকারিতা সেটা কিন্তু অনেক সময় লাগে সেই সফলতা পেতে। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না, তোমাদের মূল্যবান মতামত কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও বা লাইভ অনুষ্ঠান নিয়ে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ, জয় মা।